নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে আজকের ক্লাসে শুভেচ্ছা। বন্ধুরা, আমি ইমাম হোসেন বরাবরের মতোই বাংলা বিষয় নিয়ে হাজির হই তোমাদের সাথে। আজকেও আমরা বাংলা বিষয় পড়ব। তো আজকে আমরা পড়ব তৃতীয় অধ্যায়। যদিও এর আগে তৃতীয় অধ্যায়ের উপর আমাদের আরও কিছু ক্লাস হয়েছে, এবং গত ক্লাস যদি তোমাদের মনে থেকে থাকে, তৃতীয় অধ্যায়ের আত্মস্মৃতি তথ্যমূলক লেখা সম্পর্কে আমরা পড়েছিলাম। তো আজকে তথ্যমূলক লেখারই অনুশীলনীতে কিছু কাজ আছে, সে কাজগুলো আমরা সবাই করব। তো বন্ধুরা, আজকে ক্লাস থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারবো সেটা হচ্ছে অনুশীলনী তিন দশমিক তিন দশমিক তিন আত্মস্মৃতি রচনা নিয়ে নিজের মতামত লিখতে পারবে। এর আগে ক্লাসে আমরা আত্মস্মৃতি রচনা পড়েছিলাম। এছাড়া অনুশীলনী তিন দশমিক তিন দশমিক চারের ছক পূরণ করতে পারবে এবং তথ্যমূলক রচনার বৈশিষ্ট্যগুলো তোমরা ব্যাখ্যা করতে পারবে। তো বন্ধুরা, আমরা শুরু করি। তোমরা সবাই বাংলা পাঠ্য বই আটান্ন নম্বর পৃষ্ঠা খোলো। আটান্ন নম্বর পৃষ্ঠা, সেখানে তোমরা দেখতে পাচ্ছ এরকম একটি ছক আছে আত্মস্মৃতি রচনা থেকে। আত্মস্মৃতি রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে, এখানে কিন্তু একটি কথা বলে রাখা ভালো, এই মতামত কিন্তু এক একজনের এক এক রকম হবে। তোমার কাছে যেটা, যে বিষয়টা নিয়ে মতামত বা প্রশ্ন জিজ্ঞাসা থাকতে পারে, তোমার সহপাঠী বা অন্য আরেকজনের অন্য আরেকটা বিষয় হতে পারে। তো সবার একরকম হবে না। তো এখন আমরা যে কাজটি করব, এই যে আটান্ন পৃষ্ঠা যে ছকটি আছে সেই ছকটি আমরা পূরণ করব। তো একটি নমুনা হিসেবে দেওয়া আছে, দেখো লেখা আছে উনিশশো উনিশ সালে বারো ঘন্টা ব্যাপী ভয়াবহ ঝড়ে টিনের চাল উড়িয়ে নিয়ে যায়। অনলাইনে খোঁজ নিয়ে দেখেছি এই তথ্যটি ঠিক আছে। অর্থাৎ যে কোনো এই রচনা, আত্মস্মৃতি রচনার যে কোনো একটি বিষয় থেকে তুমি কোনো একটি প্রশ্ন করতে পারো যে আরও কিছু জানার আছে কিনা তোমার, অথবা সেই বিষয়টি নিয়ে কোনো মতামতও তুমি দিতে পারো। তো এই কাজটাই আমরা করব। তো তোমাদের জন্য এখন নির্দেশনা হচ্ছে, তোমরা সবাই তোমাদের পাশের যে বন্ধু আছে সে পাশের বন্ধু দুজন দুজন করে জোড়া তৈরি করবে এবং জোড়া তৈরি করে কি করবে, তিন দশমিক তিন দশমিক তিনের ছক পূরণ করো। তাহলে দুজন মিলে এই তিন দশমিক তিন দশমিক তিনের ছক পূরণ করবে, যে কোনো একজনের বইয়ে পূরণ করলেই হবে, দুজনেরই লেখার দরকার নেই। এরপর তিন দশমিক তিন দশমিক তিন দুজনে মিলে আলোচনা করে লেখার পর তোমরা তার পরের পৃষ্ঠায় উনষাট পৃষ্ঠায় তিন দশমিক তিন দশমিক চার আরেকটি ছক আছে, সেই ছকটি তোমরা এককভাবে পূরণ করবে। তাহলে প্রথম তিন দশমিক তিন দশমিক তিনের কাজটি হচ্ছে জোড়ায়, এবং পরের পৃষ্ঠার যে কাজটি আছে তিন দশমিক তিন দশমিক চার সেটা প্রস্তুত করবে এককভাবে, একা একা, কারো সহায়তা নেওয়া যাবে না।
এবার একক কাজ যখন শেষ হবে তখন প্রত্যেকের লেখা যার সাথে তুমি জোড়া তৈরি করেছিলে তার সাথে শেয়ার করবে। অর্থাৎ যেই দুজন মিলে জোড়া তৈরি করে প্রথম কাজটি করেছো, পরের কাজটি দুজন দুজনকে দেখাবে, একজন আরেকজনের লেখাটি পড়বে এবং সব শেষে যখন সবার লেখা সবাই দেখবে, সব শেষে তোমাদের মধ্য থেকে ফ্যাসিলিটেটর যেই দু তিনজনকে সামনে আসতে বলেন, তোমরা দুই তিনজন সামনে এসে সবার কাজ উপস্থাপন করবে। তো তোমাদের সময় আমি দিয়ে দিয়েছি, সবাই কাজ শুরু করে দাও। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের দুটি কাজই শেষ হয়েছে, তিন দশমিক তিন দশমিক তিন এবং তিন দশমিক তিন দশমিক চার। এবং তোমরা প্রথম কাজটি জোড়ায় করেছো, দ্বিতীয় কাজটি এককভাবে করেছো এবং তোমাদের উপস্থাপনাও শেষ আশা করছি। এবার চলো, এই যে তোমরা ছকটি পূরণ করেছো তিন দশমিক তিন দশমিক তিনের, আমি আমার দৃষ্টিকোণ থেকে দুটি বিষয় নিয়েছি, আমার সাথে একটু মিলাও। তোমাদের সাথে এটা মিলতেও পারে, তোমরা হয়তো অন্য কোনো বিষয় নিয়ে প্রশ্ন করেছো বা মতামত দিয়েছো। আমি এখান থেকে দুটি বিষয় দুটি বিষয় সম্পর্কে তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার নিজস্ব, আর তোমাদের সবার আলাদা আলাদা হতে পারে। আত্মস্মৃতি রচনায় যা আছে, আত্মস্মৃতি রচনায় কি আছে? জনৈক মুসলিম বক্তার মুখে আমি সর্বপ্রথম জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিষয় এবং ব্রিটিশ ব্যুরোক্রেসি শব্দ দুটি শুনেছি শুনি। তাহলে এখান থেকে আমার কাছে প্রশ্ন জেগেছে যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কেন সংঘটিত হয়েছিল, এটা একটা প্রশ্ন জাগে, নিশ্চয়ই তোমাদের অনেকের জাগতে পারে। তাহলে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কেন হয়েছিল? আচ্ছা, জালিয়ানওয়ালাবাগ হচ্ছে ভারতের পাঞ্জাব প্রদেশের একটি স্থান, জালিয়ানওয়ালাবাগ। সেখানে ব্রিটিশরা, ব্রিটিশ এক ব্রিগেডিয়ার বা এক সেনা, যারা সেনাপতি আর কি, যিনি তখন ব্রিটিশ এই ভারতীয় উপমহাদেশে ব্রিটিশদের পক্ষ থেকে আমাদের দেশে শাসন করছিল, সেরকম একজন সামরিক অফিসার, আর্মি অফিসারের নেতৃত্বে এই জালিয়ানওয়ালাবাগ একটি বাগান ছিল, উদ্যান। সেখানে ব্রিটিশদের বিরুদ্ধে এদেশের সাধারণ জনগণ প্রতিবাদ জানাচ্ছিল। সেই প্রতিবাদে ব্রিটিশ সেনাপতি, ব্রিটিশ আর্মির একজন অফিসারের নির্দেশে মানুষদের উপর নির্বিচারে গুলি করে অনেক মানুষকে তারা হত্যা করে। এটাই ইতিহাসে জালিয়ানওয়ালাবাগ হত্যা নামে পরিচিত। এবং এই হত্যাকাণ্ডের প্রতিবাদ কিন্তু স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরও করেছিলেন। আরেকটি জিনিস হচ্ছে ব্রিটিশ ব্যুরোক্রেসি। ব্যুরোক্রেসি মানে হচ্ছে আমলাতন্ত্র, অর্থাৎ ব্রিটিশ সরকারি যেই অফিসাররা আছেন, সামরিক সরকারি কর্মকর্তারা, তারা বিশ্বের বিভিন্ন দেশে নানা রকম কূটনৈতিক সম্পর্ক তৈরি করার মাধ্যমে বা বিভিন্ন দেশ দেশের শাসকদের কিংবা যারা দেশে পরিচালনা করেন বা অন্য দেশের নেতাদের আছেন তাদেরকে প্রভাবিত করে, তারা তাদের পক্ষে কাজ করায়, তাদের স্বার্থে কাজ করায় অন্য দেশের শাসকদের বা অন্য দেশের নেতাদের। এটাই এখানে ব্রিটিশ ব্যুরোক্রেসি বোঝানো হয়েছে। তো এই দুইটা প্রশ্ন আমাদের আসতে পারে। আরেকটি বিষয় দেখো, আরেকটি বিষয় আমি এখান থেকে নিয়েছি এই রচনা থেকে, সেটি হচ্ছে আত্মস্মৃতি রচনায় যা আছে, অনাদায়ী রেহানি ঋণের দায়ে মুসলমান ও নমশূদ্র চাষিদের জোত জমি সুদখোর ব্রাহ্মণ পরিবারগুলোর অধিকারে চলে যাচ্ছিল। আমাদের প্রাচীন বাংলার অত্যন্ত একটি করুণ চিত্র এঁকেছেন আত্মস্মৃতি রচনার এইখানটাতে লেখক, যে শুধু মুসলিমরা নয়, হিন্দুদের নমশূদ্র অর্থাৎ যারা একদম নিচু স্তরের হিন্দু, হিন্দুদের অনেকগুলো ভাগ আছে, জাতপাত আছে, তো সেই একদম নিচু স্তরের হিন্দুদের, হিন্দু যাদেরকে ধরা হয় বা বলা হয়, তারা ধরো কোনো ব্রাহ্মণ জমিদার থেকে ঋণ নিয়েছিল, তার ফসল চাষ করবে কৃষি কৃষি কাজ করার জন্য, অথবা ঘর দুয়ার ঠিক করবে, সাথে কৃষিতেও কিছু টাকা পয়সা লাগাবে, খরচ করবে, তারপর যখন ফসল উঠবে সেখান থেকে সে জমিদারের টাকা দিয়ে দিবে। কিন্তু দেখা যায় ফসল হয় না, বা যে ফসল হয় তার থেকে জমিদারের টাকা অনেক বেশি, তো দেখা যায় জমিদারের ঋণ আর শোধ করা হয় না। তো ঋণের পরিবর্তে যে লোন বা ঋণ নিয়েছিল সেটার আবার সুদ আসে, সুদের আবার সুদ আসে, এভাবে চক্রবৃদ্ধি হারে শুধু সুদ বাড়তেই থাকে। এইভাবে যখন টাকা পয়সা বেশি পরিমাণে হয়ে যায় আর দিতে পারে না, তখন তাদের জমিগুলো এই জমিদাররা কেড়ে নেয়, যে আমার টাকা দিতে পারো না, জমি দিয়ে দাও। এইভাবে অনেক হিন্দু এবং মুসলিম পরিবার সর্বশান্ত হয়েছে, জমি হাতছাড়া হয়েছে, তারা অভাবে তো পড়েছে, এখন জমি হারা হয়ে না খেয়ে মারা যাওয়ার মতো অবস্থা তাদের হয়ে গিয়েছিল। তো এখান থেকে আমি একটা মতামত বা জিজ্ঞাসা অংশে আমি লিখেছি, দেখো প্রাচীন বাংলার ইতিহাস থেকে এ কথার ঐতিহাসিক সত্যতা পাওয়া যায়। প্রাচীনকালে হিন্দু মুসলিম অনেক পরিবারকে ঋণগ্রস্ত হয়ে জমি জমা হারিয়ে দুর্বিষহ জীবন অতিবাহিত করতে হয়েছিল। এক্ষেত্রে জমিদারদের উচ্চ সুদহারই প্রধানত দায়ী। জমিদাররা এত চড়া মূল্যে টাকা দিত মানুষকে যে তোমার মানুষ ওই বাধ্য হয়ে টাকা নিতে হতো, টাকা না নিলে সে কৃষিকাজ করতে পারবে না, সার দিতে হবে, চারা কিনতে হবে, আরও অনেক খরচ আছে, আবার তার নিজেরও পেট চলছে না, সে সেখান থেকে হয়তো কিছু টাকা সংসারে খরচ হিসেবে খরচ করেছে। এইভাবে আস্তে আস্তে সে যখন আরও ঋণগ্রস্ত হয়ে যায়, এক এক সময় দেখা যায় তার জমিটাই হাতছাড়া হয়ে গেছে। তো আমি দুইটা বিষয় এখানে নিয়েছি, তোমরা এখান থেকে নিশ্চয়ই অন্য বিষয় তোমরা নিয়েছো, তোমাদের বিষয়টা আলাদা হতে পারে বা এটাও হতে পারে। তো বন্ধুরা আরেকটা কাজ ছিল আমাদের একক কাজ, নিশ্চয়ই মনে আছে, অনুশীলনী তিন দশমিক তিন দশমিক চারের, হ্যাঁ সেইটা কি ছিল? আত্মস্মৃতি শিরোনামের লেখাটিকে কেন অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা বলা যায়। তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। আত্মস্মৃতি শিরোনামে লেখাটি কেন অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক? দুইটি কথা এখানে আছে, একটা হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক আর একটা হচ্ছে তথ্যমূলক। তো তথ্যমূলক লেখা কি, এটা আমরা নিশ্চয়ই কিছুটা ধারণা পেয়েছি আগে, আজকেও কিছু ধারণা পাবো। তথ্যমূলক লেখা হচ্ছে যে লেখার মধ্যে বিভিন্ন তথ্যের সন্নিবেশ থাকে, সংযোজন থাকে, বিভিন্ন তথ্য আমাদেরকে পরিবেশন করেন লেখক, সুনির্দিষ্ট তথ্য। আর অভিজ্ঞতা ভিত্তিক হচ্ছে কি, যে নিজের জীবনের অভিজ্ঞতা থেকে নিজের সাক্ষী বা নিজে দেখেছেন, নিজে জানেন, এরকম কোনো বিষয় যখন উপস্থাপন করেন, এটাই হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক। তো এই রচনাটি, এই উত্তরটি এরকমটা হতে পারে। তোমরা ইচ্ছে করলে তোমাদের মতো করে লিখতে পা নিশ্চয়ই লিখেছো, আমি এভাবে একটু সাজিয়েছি। দেখো, আত্মস্মৃতি শিরোনামে লেখাটিকে অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা বলা যায়। কারণ কারণ কি, লেখক নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে প্রাপ্ত বিভিন্ন তথ্য এই রচনায় তুলে ধরেছেন। আত্মস্মৃতি রচনায় আত্ম মানে নিজ, নিজের স্মৃতি। লেখক তো নিজের ছোটবেলা শৈশবের স্মৃতি তুলে ধরেছেন অত্যন্ত চমৎকার ভাষায়। মনে হচ্ছে আমরা সবাই শৈশবে ফিরে গিয়েছি এরকম। যদিও তোমাদের বয়সটা সেরকমই এখন, শৈশবের মতোই। রচনায় লেখক তার নিজের এলাকার ভূপ্রকৃতিগত তথ্য দিয়েছেন। তিনি গ্রামের হাটে ভূপ্রকৃতিগত তথ্য দিয়েছেন বলতে তিনি কিন্তু তার গ্রা এলাকাটা কেমন, বর্ষাকালে কেমন রূপ হয়, যে তোমার বিভিন্ন রকম গাছপালা, তারপরে যখন বর্ষাকালে পানি এসে যায় তখন নদী এবং বেলাই, অর্থাৎ বিরাট যে চ বিল অনেক বড়, সেই বিল একাকার হয়ে যায়, একটা সমুদ্রের মতো হয়ে যায়। এই যে বর্ণনাগুলো তিনি দিয়েছেন। এছাড়া তিনি গ্রামের হাটে ঢাকা নারায়ণগঞ্জ থেকে পণ্যবাহী নৌকা আসতো সে কথাও লিখেছেন। নিশ্চয়ই তোমাদের মনে আছে, পুবাইলের হাট বসতো, নৌকায় করে শুধু বেচা কেনা, নৌকায় নৌকায়, তাই না? খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তো নৌকায় নৌকায় যে বিক্রি বেচা কেনা, সেখান থেকে কিন্তু দূর দূরান্ত থেকেও মানুষরা এই হাটে জিনিসপত্র বিক্রি করতে আসতো ঢাকা নারায়ণগঞ্জ থেকে। এছাড়া গ্রামের মানুষের কৃষিকাজ, আমরা বিভিন্ন রকম ধান চাষের কথা দেখেছি, লেখক বলেছেন। এরপরে আছে মাছ ধরা। মাছ ধরাটা একটা উৎসবের মতো ছিল। যখন বর্ষাকালে প্রচুর পানি আসতো বেলাইতে এবং একটু পানিটা একটু কমতির দিকে আসতো, তখনই আসলে প্রচুর মাছ ধরা পড়তো এবং মানুষরা বর্ষা কিংবা জুইতা এসব নিয়ে তারা নৌকাতে করে মাছ শিকার করত। খুব মজাদার একটা বিষয় মাছ শিকার করা, তাই না? তোমরা যারা মাছ শিকার করো তোমাদের নিশ্চয়ই অভিজ্ঞতা আছে। খাদ্যাভ্যাস, মানুষরা কী খায়, হিন্দু পরিবার কিংবা মুসলিম পরিবার, তাদের খাদ্য অভ্যাস বা অর্থাৎ খাবারের আইটেম কি কি ছিল, কি কি বিষয় তারা কি কি উপাদানগুলো তারা খেতেন, সেসবের একটা বর্ণনা আছে। পোশাক পরিচ্ছদেরও বর্ণনা আছে।
মুসলিম নারী পুরুষরা, মুসলিম এবং হিন্দু উভয় সম্প্রদায়ের পুরুষরা কিন্তু পাঞ্জাবি পরতো, তারপরে তোমার খড়মের জুতা পরতো যাদের অবস্থা একটু ভালো। আর নারীরা তারা কিন্তু খালি পায়ে চলাফেরা করতো, যদিও কেউ কেউ আছে যে পামশু কাপড়ে পামশু জুতাও পরতো, তবে বেশিরভাগ নারীরাই খালি পায়ে হাঁটাচলা করতো। তো পোশাক পরিচ্ছদের বর্ণনা আছে এবং মেয়েরা নারীরা শুধু একটি শাড়ি পরতেন তারা। রাজনৈতিক বিষয়ের মধ্যে সিপাহী বিদ্রোহের কথা আছে, নিশ্চয়ই তোমাদের মনে আছে আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে, সে কথা আছে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কথা তিনি শুনেছেন, সেটা আছে, আমরা একটু আগেই দেখেছি। তারপরে ব্রিটিশ বিরোধী আন্দোলন, যে লেখকের গ্রামে যে হিন্দু মুসলিম কংগ্রেস এবং খেলাফত মিলে যৌথ যে সভা হয়েছিল এবং সেখানে নতুন কমিটি হয়েছে, লেখকের বাবা সেটা সভাপতিত্ব করেছিলেন, সে কথাগুলো আছে। তাই আবার বিনোদনের কথাও কিন্তু ছিল, যে পুঁথি পাঠের বিষয়টা ছিল। তো এই যে বিষয়গুলো লেখক কিন্তু কাছ থেকে দেখেছেন, এই ঘটনাগুলো একদম চাক্ষুষ সাক্ষী হচ্ছেন তিনি, তিনি নিজের চোখে দেখেছেন, তিনি নিজেও সেগুলো করেছেন কিছু কিছু হয়তো। এগুলো তার সেই অভিজ্ঞতা, নিজের জীবনে ঘটে যাওয়া অভিজ্ঞতাগুলোই তিনি এই আত্মস্মৃতি রচনায় তুলে ধরেছেন। এই জন্যই রচনাটিকে আমরা অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা বলতে পারি। তাহলে বন্ধুরা, এবার আমরা তো দুটি ছক পূরণ হয়ে গেল। আজকে আমরা বলেছিলাম তথ্যমূলক রচনার কিছু বৈশিষ্ট্য দেখব, যে কোন বৈশিষ্ট্যগুলো দেখলে আমরা সেই লেখাটাকে তথ্যমূলক লেখা বলতে পারি। তো তথ্যমূলক রচনার কয়েকটা ধাপ আছে বা ভাগ আছে। প্রথমে আছে লাইব্রেরি ভিত্তিক। এই লেখাটা অবশ্য তোমাদের বইয়ে আছে, উনষাট পৃষ্ঠার শেষ প্যারাটা দেখো, তথ্যমূলক রচনা, তোমাদের সবার বইয়ে কিন্তু আছে। তো এই বিষয়টা আমরা একটু জানবো আর একটু বিস্তারিতভাবে পড়বো। আমি একটু পড়ছি, সবাই শোনো। লাইব্রেরি ভিত্তিক তথ্যমূলক রচনা। লাইব্রেরি অর্থাৎ পাঠাগার, লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে লাইব্রেরি ভিত্তিক তথ্যমূলক রচনা লেখা হয়। এ ধরনের তথ্যমূলক রচনা লেখার জন্য লাইব্রেরিতে সংরক্ষিত পত্রপত্রিকা, বই, দলিলপত্র, নথিপত্র, বিভিন্ন ধরনের প্রত্নবস্তু অর্থাৎ প্রাচীন আমলের কোনো ব্যবহৃত কোনো জিনিসপত্র, এগুলো হচ্ছে প্রত্নবস্তু। পুঁথি, পুঁথি ওই যে বিভিন্ন গল্প, পুরাণে প্রাচীনকালের কোনো একটি লোককাহিনী বা লোকগল্প মানুষের মুখে মুখে প্রচলিত হয়েছে, সেই ধরনের গল্পগুলো পুঁথি, সেগুলো লিখিত আকারেও পাওয়া যায়। অডিও, ভিডিও ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করা হয়। তাহলে লাইব্রেরিতে সঞ্চিত যত রকমের তথ্য নেওয়ার উপাদান আছে, বই, পুস্তক, ম্যাগাজিন, তারপরে তোমার প্রাচীন বা পুরাতন কোনো প্রত্নবস্তু, কোনো অডিও ভিডিও যদি থাকে সেগুলো, এসব থেকে আমরা লাইব্রেরি ভিত্তিক তথ্যমূলক রচনা লেখার জন্য আমরা এখান থেকে তথ্য সংগ্রহ করতে পারি এবং লিখতে পারি।
এরপরে যেটা আছে তথ্যমূলক রচনার ধারণা পর্যবেক্ষণ ভিত্তিক। পর্যবেক্ষণ ভিত্তিক তথ্যমূলক রচনা মানে কি? সংগৃহীত তথ্য উপাত্তের ভিত্তিতে পর্যবেক্ষণ পর্যবেক্ষণ ভিত্তিক তথ্যমূলক রচনা লেখা হয়। অর্থাৎ তুমি কোনো বিষয়ে ধরো একটা বিষয় নির্দিষ্ট করেছো, সেই বিষয়টি নিয়ে তুমি পর্যাপ্ত তথ্য সংগ্রহ করেছো, তুমি নিজে গিয়ে কারোর সাথে সাক্ষাৎকার করেছো, তুমি নিজের চোখে দেখেছো, তারপরে অন্যদের থেকে সেই সম্পর্কে জেনেছো, এইভাবে তুমি তথ্য সংগ্রহ করে পর্যবেক্ষণ ভিত্তিক তথ্য লিখতে পারো। এই ধরনের তথ্যমূলক রচনা লেখার জন্য সরে জমিনে, অর্থাৎ একদম নিজে তুমি নিজে সেটার সাথে এটাকে কি বলবো, তুমি নিজে সেই কাজটা করা, দেখা, অন্যের মাধ্যমে না, এটাই হচ্ছে সরেজমিনে। সেখানে গিয়ে তুমি বিভিন্ন ধরনের জরিপ, জরিপ বলতে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করা, কোনটি কতটুকু পরিমাণে আছে বা আগে কতটুকু ছিল, কমেছে না বেড়েছে, কমার বা বাড়ার কারণ কি, এইসব বিষয় জরিপ। সাক্ষাৎকার, অন্য কারো সাক্ষাৎকার নিলে সরাসরি কথা বললে, দলীয় আলোচনা, যদি গ্রুপ কারো অন্য এলাকার অনেক মানুষদের সাথে কথা বলতে হয় বা কোনো একটা কমিউনিটির মানুষদের সাথে কথা বলতে হয়, তখন একটা সভার মতো করে যে দলীয় আলোচনা, সেটার মাধ্যমে তথ্য সংগ্রহ করা যায়। এরপরে কি আছে? তথ্যমূলক রচনার ধারণা অভিজ্ঞতা ভিত্তিক, যেটা আমরা আত্মস্মৃতি রচনাটা পড়লাম, এটা একটা অভিজ্ঞতা ভিত্তিক লেখা ছিল। নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা লেখা হয়। এ ধরনের তথ্যমূলক রচনা লেখার জন্য নিজের জীবনের বিভিন্ন পর্যায়ের অভিজ্ঞতার স্মৃতি, ডায়েরি, পারিবারিক সংগ্রহ ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করা হয়। তাহলে অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক লেখার জন্য তোমার নিজের জীবনে ঘটেছে এরকম সরাসরি কোনো ঘটনা, বা তুমি নিজের চোখে দেখেছো এরকম কোনো ঘটনা, তারপরে তোমার আগে থেকে লিখে রেখেছো তোমার ডায়েরিতে, সেটা লিখে রেখেছিলে এরকম কোনো তথ্য, অথবা পারিবারিক কোনো সংগ্রহ, নিজের পরিবারের লোকজন কোনো একটা ঘটনা বা কোনো একটা বিষয়ের বিভিন্ন উপাদান অথবা তথ্য সংগ্রহ করে রেখেছিল, সেইটা থেকে তুমি ধারণা নিয়ে তুমি তথ্যমূলক রচনা, অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা লিখতে পারো। তাহলে অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা আর এর আগে যে আমরা দেখলাম পর্যবেক্ষণ ভিত্তিক তথ্যমূলক রচনার পার্থক্য কি? পর্যবেক্ষণ ভিত্তিক তথ্যমূলক রচনাটা অনেকটা তোমার একটু কোনো একটি বিশেষ বিষয়ে প্রতিবেদন আকারে হতে পারে, যে তোমার তুমি কোনো একটা সমস্যা নিয়ে অথবা কোনো একটা দুর্ঘটনা নিয়ে তুমি একটা লেখা লিখেছো, কেন সমস্যাটা হয়েছে বা দুর্ঘটনাটা ঘটেছে সেই সম্পর্কে তুমি লেখা, এটা হচ্ছে পর্যবেক্ষণ ভিত্তিকের মধ্যে পড়ে। আর নিজের জীবনের ঘটে যাওয়া কোনো ঘটনা, নিজের জীবনে সরাসরি দেখা কোনো ঘটনা, সেটাই হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক। সেটা নিজের আত্ম নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনা হতে পারে, অথবা তোমার চোখে দেখা অন্যদের জীবনের ঘটনাও হতে পারে। এটা হচ্ছে তোমার অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক লেখা। তো বন্ধুরা, আশা করি অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক লেখা সম্পর্কে তোমাদের আর কোনো জানার কিছু নেই, অর্থাৎ পুরো বিষয়টা আমরা বুঝতে পেরেছি, তাই না? তো আজকে ক্লাসও আমরা শেষ করব। সবশেষে অধিকার নিয়ে একটি কথা বলি। অধিকার হলো ব্যক্তির আইনি, সামাজিক ও নৈতিক মত প্রকাশের স্বাধীনতা। স্বাধীনভাবে নিজের মতামত প্রকাশ করা, এটাও কিন্তু একটা অধিকার। তারপরে আইনি সহায়তা পাওয়া, এটাও একটা অধিকার। অর্থাৎ আমাকে কেউ ঠকিয়েছে বা আমার আমার উপর কেউ কোনোভাবে জুলুম করেছে, সেজন্য রাষ্ট্র বাধ্য আমাকে আইনগত সহায়তা করতে, এটা আমার অধিকার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।